পাবে?
জয়নগর গ্রাম, কলারোয়া থানা, চিত্ত মেকানিক।
মানে আপনার নাম?
আমার নাম চিত্ত মেকানিক, এইভাবে পরিচিত আছে এখন।
আপনি বলেন, যারা আমাদের কাছ থেকে ডাবল চেম্বারের আটার মেশিনটা নেবে তারা কি লাভবান হবে নাকি পাথরের মতো ঠকবে?
হ্যাঁ, লাভবান হবে। না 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 না, পাথর তো ডাস্ট হয়ে যাচ্ছে, পাথর ফেটে যাচ্ছে, ও কিনবো কেন? এ এ তো কোনো জিনিস ক্ষয় হবে না, বা এ এর সাথে কোনো তুলনা হয় না বাংলাদেশে অন্তত।
যাক,
ইন্ডিয়া
কি নিছিলেন আমাদের প্রতিষ্ঠান থেকে?
গমের মেশিন,
গমের মেশিন বলতে
গম ভাঙানোর জন্যে।
গম ভাঙানোর জন্য, গম থেকে আটা তৈরি করার জন্য।
হ্যাঁ,
কত মোটর দিয়ে চালাচ্ছেন মেশিনটা আপনি?
দশ মোটর।
কেন, পাথরের চাক্কিতেও তো আটা হয়।
না, ও তো ভালো হয় না, বালি বালি হয় আর পাথরগুলো ফাঁকি যায়।
পাথর। আর আমাদের কাছ থেকে যে ডাবল চেম্বারের আটার মেশিনটা নিয়েছেন, এর সার্ভিস কেমন?
এ অত্যন্ত ভালো, পয়সার দিক থেকে বেঁচে গেছি।
মানে
পাথর কিনে অকুলন, পাথরে আমরা ছায়ের পথে চলে গেছি। পাথর কোনো লাস্টিং করে না,
আমাদের মেশিনে কোনো পাথর আছে?
না পাথর নেই,
আমাদের এই মেশিনে আটা কি গরম হয় নাকি?
গরম হয় না, কোনো ঘাটতি হয় না,
মানে মালে কোনো শর্ট যায় না?
শর্ট যায় না।
মালে প্রোডাকশন কীরকম কাকা?
প্রোডাকশন মেশিন নিয়ে কথা, ছোটো মেশিন এক প্রোডাকশন, বড় মেশিন এক প্রোডাকশন, প্রোডাক্ট মেশিন প্রোডাকশন ভালো।
ও কেমন, মানে আপনার কি কি ভাঙান মেশিনে?
আমি গম আর বেসন,
বেসনের কোয়ালিটি কেমন পান?
বেসন যা হওয়ার দরকার তার চেয়ে নিয়ে আয়।
এমনি আপনি কতদিন চালাচ্ছেন আমাদের এই মেশিনটা নিয়ে? বাংলাদেশে বাংলাদেশে তো আমরাই এই ডাবল চেম্বারের মেশিনটা নতুন তৈরি করছি, আর আপনারাই কিন্তু আমরা প্রথম দিছি এই মেশিনটা,
আমার আগে মনে হয় কারোর ঘরে এখনো মাল পৌঁছয়নি, পৌঁছয়নি।
পৌঁছায়নি।
আমি আমার আমি নেওয়ার পরে রংপুরতে লোক এসে আমার ঘর থেকে মাল চেক করে কিনে নিয়ে চলে যায়।
হ্যাঁ, সৈয়দপুরের থেকে লোক এসে আপনার ঘর থেকে মাল চেক করে আরেকটা মেশিন নিয়েছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, নিয়ে যায়, হ্যাঁ নিয়ে যায়।
হ্যাঁ।